Hello friends, good morning. তো আমরা হচ্ছে সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? পিকনিকে। তো কে কে যাচ্ছি, যাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে এই যে আমার হচ্ছে পাতানোর ননদকে দেখছোই তো এর আগে। তারপরে এই যে একটা বৌদি, লজ্জা পাচ্ছে বৌদিটা। আর হচ্ছে ওরা হচ্ছে মাংস নিতে গেছে, ওদেরকেও দেখাচ্ছি না ওদেরকে। গলায় ঝুলাই দেয়।
হ্যালো গাইস, আমরা পৌঁছে গেছি এখন। আমরা
পিকনিক স্পটে।
পিকনিক স্পটে।
স্পটে। হ্যাঁ, পিকনিক গেছি।
এই যে সবাই মিলে বসে গেছি। এই যে মা,
এই যে
এই যে মা, এই যে আমার জিম্মা।
হ্যাঁ।
এই যে টোটো।
এই যে এই যে টোটো, হ্যাঁ। এই যে পেঁয়াজ কাটছে।
এই যে পেঁয়াজ সব। এই যে এখানে রাখো। এইদিকে রাখো।
এই যে ভাত বসানো হয়েছে।
হ্যাঁ। ওইদিকে চলো, ওইদিকে দেখাবো।
ওইদিকে দেখাবো। এই যে আমাদের নদী।
এই যে আমাদের নদী।
চলো নদীটা দেখাও।
হ্যাঁ, আসো। তাড়াতাড়ি আসো। ওই যে নদী।
এই যে নদী, নদীতে জল আছে ওদিকে।
ওইদিকে।
এদিকে জল আছে। এই যে
তোমাকে ওদিকে পেছন করে যেতে কে বলছে? হ্যাঁ।
এই যে আমাদের রান্না হচ্ছে এখন, মাংস রান্না চলছে, চুয়াদা রান্না করছে, সবাই বসে আছি আমরা। এই যে পুরো মাঠ ফাঁকা, একটা মন্দির আছে, মন্দিরের মধ্যে ঘুরতে আসছি আমরা। এই যে সামনে বট গাছ, এই যে নদীতে নামার সিঁড়ি আছে এখানে। এই যে মন্দির, বার মন্দির সব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই দাঁড়িয়ে আছি, এখন যাব বাড়িতে।
ছাড়বা না, ছাড়ছো কেন?
হ্যাঁ, কি ভিডিও দেখতে বানাচ্ছিস তুই, হ্যাঁ? মজা লাগছে নাকি? চল।
আমরা ইটভাটায় ঘুরতে যাচ্ছি সবাই মিলে এখন। এই যে ইটভাটা, ইট নাকি মাটির ইট, কেবলই বানানো হয়েছে।
একদম টাটকা ইট মাটি।
পুরো পুরো ইট ভাটাটা দেখো।
ওই পাহাড়টাতে যাবা?
এই যে আমরা পাহাড়ে উঠে গেলাম এখন। দেখো কত নিচে।
এটা কি ইয়ে কোথাকার পাহাড়? কার্শিয়াংয়ের পাহাড় না?